শবে বরাত রহমতের রাত্রি। শবে বরাত ইসলামী ক্যালেন্ডারের 1400 রজব রাত মুসলিম উম্মার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটি রাত। এটি সেই রাত যখন আল্লাহ তাআলা আকাশে নেমে আসেন এবং বান্দাদের নেক কামনা এবং পাপ মাফ করার সুযোগ দেন। এই রাতের বিশেষত্বের কারণে মুসলিমরা রাতে বিশেষ ইবাদত ও দোয়া করতে থাকে। পবিত্র কুরআন এবং হাদিসে এই রাতের গুরুত্ব সম্পর্কে অনেক নির্দেশনা রয়েছে। হাদিসে এসেছে, যে ব্যক্তি এই রাতে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। শবে বরাতের অন্যতম বৈশিষ্ট্য হল, এই রাতে বান্দাদের সমস্ত কাজ এবং ভাগ্য নির্ধারণ করা হয়। এক্ষেত্রে আল্লাহ বান্দার রিজিক, আয়ু এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নির্ধারণ করেন। তাই মুসলমানদের জন্য এটি একটি বিশেষ সময়, যাতে তারা তাদের দোয়া ও ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছ থেকে ক্ষমা ও বরকত কামনা করতে পারে। এই রাতে মুসলিমরা বিশেষ করে কবরস্থানে গিয়েও মৃতদের জন্য দোয়া করে থাকেন, কারণ এই রাত মৃতদের জন্য বিশেষ রহমত নিয়ে আসে। বিশেষ করে যারা পুণ্যবান, তারা এই রাতে আরও বেশি আধ্যাত্মিক শান্তি অনুভব করেন। অন্যদিকে শবে বরাতের রাতেও কিছু আলেম বলেন যে এই রাতে প্রার্থনা ও দোয়ার পাশাপাশি মানুষের মাঝে সৎকর্মের দিকে মনোযোগী হওয়া উচিত। মসজিদে বেশি সময় কাটানো, কোরআন তেলাওয়াত করা, ইস্তেগফার করা, এসব কাজ করলে আল্লাহর কাছে সেরা দোয়া পৌঁছায়। এই রাত আসলে এক ধরনের নবজীবন পাওয়া যায়, যেখানে সারা বছরের পাপ মাফ করা হয় এবং মানুষ নতুনভাবে আল্লাহর পথে চলার সংকল্প নেয়। শেষমেশ শবে বরাত মুসলিম উম্মার জন্য এক রহমত ও বরকতের রাত। এটি আল্লাহর সাথে সম্পর্ক গভীর করার সুযোগ, তেমনি নিজেকে সংশোধন করারও এক সুযোগ। এই রাতে আল্লাহর কাছে দোয়া করা এবং অন্যদের জন্য মঙ্গল কামনা করা আমাদের দায়িত্ব। শবে বরাত একটি স্মরণীয় রাত, যেটি শুধু ব্যক্তিগত ইবাদত নয়, বরং সারা বিশ্বের মুসলিমদের জন্য রহমত ও পাপ মাফ করার এক বিশেষ রাত্রি। তাই এই রাতের মাধ্যমে আল্লাহর কাছে আমাদের সকল দোয়া কবুল হোক এবং সঠিক পথে চলার তৌফিক দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, like, share, comments ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পরবর্তীতে আরও নতুন কিছু রহস্যময় গল্প জানতে চাইলে আমাদের সাথেই থাকুন।